এমন একটা ভাব লইবি যে আমরা বুর্জ খলিফার টিকিট বেচতাছি।
এই বুর্জ খলিফা উঠলে 50টা টিকিট, উঠুন উঠুন, সীমিত অফার, উঠুন।
ওই ছেঁচড়াটা হন কই আছে?
আমি কি বাংলাদেশ আছি? আমি হলো সিঙ্গাপুর থাকি।
এই!
আগা ধরছে।
এই খারা, কই যাস, এই খারা। এইটাই তোর বুর্জ খলিফা?
কে বলে নামলাম? এই যে এই মাঠের মধ্যে, এই মাঠের মধ্যে বিমান নামাইছিলাম আমি।
ওসামু কেডা ফোনও ধরে না। টেহা নিতে বালা কত বালা বালা কথা, চা খাওয়াইলো, রুটি খাওয়াইলো, ওন ফোন ধরে না। ওর এলাকাত আইছি, দেহে যার খুঁজা বাই করবাম। ফোনটা ধরেই না। এই ভাই খারুন, ছেছড়া রাসেল রে চিনুন?
হ চিনি তো, আমারই বন্ধু।
ও তাইলে আইনেও ছেছড়া।
হেই মিয়া, বেরে কি এক পাল্লা দেবা ফোন নাকি?
ও আনার পাল্লা দিয়ে মাপি না, ওরে পাইলে মিটার তুইলা মাপপাম। বন্ধু মানুষ, বুলে বালে 10,000 টিয়া নিছে, কইছে 7 দিন পরে দিয়া দিব, 2 মাস হয়ে গেছে আমার টিয়া দেয় না।
টিয়া দেয় না তাহলে ফোন দিবান।
আরে ভাই, ওর যে 45 নাম্বার আছে, ওটা সারাদিনই ফোন দেয়, খালি বন্ধ দেহা।
ও, ওর 45 নাম্বার তো ওটা বন্ধ, আমি ইমুতে কথা কই।
ভাই, তাইলে ওর ইমু নাম্বারটা দিন, ওরে খালি পায়া লই, বাইরে হেস সারবাম।
শুনছস, ওই উত্তর পাড়ার আমিন আছে না, কি দুন খারাপ, একটা ছেয়া রাস্তা, বিরাট ছেসরা।
আমিন তো বালাই, স্যারের তো কিছু দেখছি না, কি হচ্ছে?
বালা না ছাই, কি করবো আবার? 10,000 টিয়া আনছি, 2 মাস হয়েছে হবে, দৈনিক ইসা ওর জ্বালায় মোবাইলটা বন্ধ করে থুল লাগে আমার।
আমিন যখন টিয়া দিছে ও সঙ্গে বালা আছিল, ও আন যে টিয়া চাইতাছে এলে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, বন্ধু বান্ধবের মধ্যে এই 10-20 হাজার টিয়া এটা টিয়া হইলো। ওই যে কল মারছে রে, এ আমিন কল দিছে রে, এটা আমিনের নাম্বার দু। এই তুই কথা কছ দিরে, কইবি আমি তোর লগে নাই।
হ্যালো, না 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 না, রাসেলে কইলো রাসেল আমার লগে নাই।
আরে না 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 না, এগুলো কি কইতাছস? ওরে ক যে আমি তোর লগে নাই।
হ, ওই রাসেলে আমার শিখাই দিল, রাসেল আমার লগে নাই।
ওই ছেঁচড়াটা হন কই আছে?
কই থাকবো, আমার লগে বই বই শিখাই দিতাছে।
হুই ছাতা পড়া, সবই তো কই দিয়াছস, লাভ কি?
কি কইম কইবি তো, তোর শেষরা কইতাছে।
কি ছেঁচড়া লাগতাছে? হ্যাঁ দে দি মোবাইলটা। এই তুই ছেঁচড়া, তোর 14 গোষ্ঠী ছেঁচড়া। এ 10,000 টাকা দিয়ে আসছে নাকি কামাই আসছে? আমি কি বাংলাদেশ আছি? আমি হলো সিঙ্গাপুর থাকি।
ওই বাটপার, তোর সিঙ্গাপুর কারা নিল?
এ সিঙ্গাপুর কারা নিল? এই বেসারিস্তা, আমি কি তোর লানা ফকুন্নু? 10 লক্ষ টাকা খরচ করে সিঙ্গাপুর আইছি, আজকে সকালে আবার 2 লক্ষ টাকা খরচ হইরা দুবাই চা খাই বেড়াইছি না রে। এই বন্ধু, এমন একটা ভাব লইবি যে আমরা বুর্জ খলিফার টিকিট বেচতাছি।
এই বুর্জ খলিফা উঠলে 50টা টিকিট, উঠুন উঠুন, সীমিত অফার, উঠুন।
ওই যে হুনই হুনই, এ বুর্জ খলিফার নিচে বয়ে রইছি, 6 মাসের লেগে বাড়া নিছি গা, 50 টাকার টিকিট বেচতাছি, তোর না ফকুন্নু না।
হেই পচা মুখ্যা, বুর্জ খলিফার টিকিট 50 টাকা বেচতাছস, 50 টাকা তো এক প্লেট ঝালমুড়ি পাওয়া যায় না। আর তোর লগে যে টিকিট টিকিট করতাছে, বুঝা যায় তো গুলিস্তানে বাসের টিকিট বেচতাছে। হেই তোর লগেটা বাংলা কয় কে?
হাই ছাতা পড়া, বাংলা কইতো না কি করবো? আমরা বাঙালি আর মিল্লা বুর্জ খলিফা 6 মাসের লাগিয়া বর্গা নিছি গা, অর্ধেক টিয়া আঙ্গর, অর্ধেক টিয়া দুবাই সরকারের। রং হয়ে গেছে, বাংলা কয় কে?
এ পচা মুখে আমার 10,000 টিয়া দে মানে বুর্জ খলিফা বাড়া নিছে গা।
হাই ফকুন্নু ফকুন্নু, তোর লগে কথা কই আমার 3 কোটি টাকা লস। সেকেন্ডে সেকেন্ডে আমার কোটি কোটি টাকা ইনকাম। হ্যাঁ, একখান সময় তোর আমাদের টাইম আছে 10,000 টাকা লাগে। ফোনটা কাটছে বালাই রে।
কাটছি।
এ তুই এত কোটি টিয়ার মালিক তে আমার 10,000 দেয়া বাস না গেলি গা। হাই ফকুন্নু রাখ, তোর ছাতার 10,000 টিয়া আমার লাগতো না, রাখ।
এর মোবাইল তো নষ্ট হয়ে গেছে গা, বালাই রে কাটো হুন্না ধরলো, বাংলাদেশ আছি আমরা।
কাটছি তো।
পচা মুখ্যাটা ঝালে আসছে। ভাই, একটা মানুষের যদি উপকার হইলে 10,000 টিয়া দেন, সময় মতো যদি টিয়াটা না দেয় আর কি হর লাগে কোন চাই নিয়ে?
না ঠিকই কইছুন, যারা বিপদে পড়ে টিয়া নিয়ে আইরা পরে ওই টিয়া দিবার যায় কুসুর মুসুর হয়ে এগোলা না নিষ্ঠা লুকি হয় না, না কি মুন?
হ ভাই ঠিক কইছুন, যারা টিয়া নিয়ে টিয়া না দে এগুলো আস্তা পচালু।
হ্যাঁ হ্যাঁ, এগোর মতো নিষ্ঠা লুকি হয় না। এই যে আমি একটা লোক, হ্যাঁ দেখ তুনতে বাঁচে বদে সভ্য লোক, আমার লেনদেন ক্লিয়ার না কি মুন?
হ ভাই আমি বালালু।
এ আমার আগা ধরছে রে।
মহিলা লয়ে যা।
এই আগা ধরছে।
এই খারা কইতাছ, এই খারা, এই ভাই তোর বুর্জ খলিফা।
না দন্ডে এলাম না, দন্ডে এলাম না, কেবল এ নামলাম। এই যে এই মাঠের মধ্যে, এই মাঠের মধ্যে বিমান নামাইছিলাম আমি, বিমান গেছে গা, কেবল আইলাম।
ওই আমি বিমান টিমান কিছু বুঝি না, তুই আমার 10,000 অক্ষণ দিবি, অক্ষণ।
আহা গো, 10,000 টাকা তোর বিষয় না, এটা একটা টেহা হইলো, লক্ষ লক্ষ টেহা হাতে দিয়ে স্যাপ দিয়া গন্তাছি। তুই আরো বেশি লাগলে বেশি নেস, অসুবিধা নেই নেস।
নেস কয়ে তুই 2 মাস কাটাই দিছস, আমার বেশি লাগতো না, আমার 10,000 দে।
আরে বেটা, 10,000 একটা টেহা হইলো, এই 10,000 টেহার লাগে রাসের লগে চিল্লাপাল্লা করতাছস, গ্রামবাসী শুনলে কইবো কি নিবি নেস, বন্ধু ধর দে।
এটা আমি কি করলাম, আতের গুড়িত পায় টিয়াটা রা পাইলাম না, ও অন্তর 6 মাসের মধ্যে খুঁজে পাওয়া গেত না, আমার 10,000 টিহাই মারি।